আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। আধুনিকতার নামে শয়তানের রিমোট কন্ট্রোল। আসুন এই ব্যাপারটি নিয়ে আমরা Quran এর কিছু আয়াত নিয়ে গবেষণা করি, তাহলে আমরা বুঝতে পারব আধুনিকতার নামে শয়তানের রিমোট কন্ট্রোল কিভাবে সবাইকে রিমোট করে আছে। আরব দেশের ইতিহাসগুলি যদি আমরা দেখি এবং রবের ইসলামী কিংডমের যারা নন মুসলিম রয়েছে তাদের ইতিহাস যদি দেখি, তো Quran বলে এদের কিছু ক্ষুধা রয়েছে, এদের কিছু ভগবান রয়েছে, এদের কিছু ইলাহ রয়েছে, আইনদাতা, হুকুমদাতা, এদের কিছু এমন শক্তি রয়েছে কাল্পনিক, যার কোনো প্রকৃতপক্ষে শক্তি নেই। কিছু শব্দ Quran ব্যবহার করেছে যে শব্দগুলির অর্থ রয়েছে, কিন্তু আরবের লোকেরা এবং অনারব যারা রয়েছে এরা এগুলিকে দেব দেবী মানে, দেব দেবতা মানে, ভগবান মানে, ঈশ্বর মানে, গডস মানে। যেমন Quran এর একটি শব্দ আছে আল্লাহ, একটি শব্দ আছে বাআল, একটি শব্দ আছে মানাত, একটি রয়েছে উজ্জা উজ্জা, একটি রয়েছে ওয়াদ্দা, একটি রয়েছে ইয়াউক, একটি রয়েছে ইয়াগোস, একটি হচ্ছে নাসর, একটি হচ্ছে সুয়ান। তো এগুলিকে ইলাহ মনে করা হয়। আর এই নামগুলি যারা রবের ইসলামী কিংডমের নাস্তিক সমাজ রয়েছে তারা ধরে বসে আছে ইলাহ হিসেবে, কেউ দেব দেবতা হিসেবে। তো এগুলি মূলত টিচ করেছে শয়তান। Quran এর যে শয়তান শব্দটি, ইবলিস এবং শয়তানের কিছু ক্যারেক্টার্স রয়েছে আল Quran এ। এই শয়তান শব্দটি গ্রিক ভাষায় বলা হয় দিয়াবলস, দিয়াবলস বলা হয়। এটি Quran এর শব্দ যার অর্থ হচ্ছে অভিশপ্ত ব্যক্তি। আস্তিক্যবাদী শয়তানবাদ এই শয়তানকে পূজনীয় সত্তা হিসাবে এরা ধরে রেখেছে। আর নাস্তিক্যবাদী শয়তানবাদ এই শয়তানকে ব্যক্তি স্বাধীনতা ও মৌলিক গুণাবলীর প্রতীক হিসেবে ধরে রেখেছে।
কোরআনে আমাদেরকে Quran বলে দিচ্ছে যে আল্লাহ আদম তথা মানুষকে সৃষ্টি করলেন এবং তিনি সকল ফেরেশতাদেরকে বললেন, তোমরা আদমের ভিতর রূহ ফুঁকে দিলে সেই রূহকে সিজদা করবে। তখন সকল ফেরেশতা সিজদা করে, অথচ ইবলিশ শয়তান সিজদা করে না। ফলে সে কাফেরদের অন্তর্ভুক্ত হয়ে যায়, অবিশ্বাসীদের অন্তর্ভুক্ত হয়ে যায়, আয়াত গোপনকারীদের অন্তর্ভুক্ত হয়ে যায় এবং তাকে আল্লাহ অভিশপ্ত করেন। তাই নাম পড়েছে তার শয়তান। Quran অধ্যয়ন করলে শয়তান হচ্ছে, এই শয়তান এক বচনের শব্দটি তেষট্টি বার এই Quran এ রয়েছে, আর এর বহুবচন শব্দটি হচ্ছে শায়াতিন, আঠারো বার উল্লেখ করা হয়েছে। তো অভিশপ্ত মানুষ পৃথিবীতে কি করে? মুসলিম এবং মুমিনদের প্রধান শত্রু হিসেবে কাজ করে এই শয়তান এবং শায়াতিন এবং ইবলিস। তো Quran এ অসংখ্য স্থানে আল্লাহ শয়তান সম্পর্কে মানব জাতিকে সতর্ক করেছেন। Quran এ দুই নম্বর সূরা আল বাকারার একশো আটষট্টি নম্বর আয়াতে বলা হচ্ছে, ইয়া আইয়ুহান নাসু কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবা ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউউম মুবিন। তো শয়তানের রিমোট কন্ট্রোলটা কি? আল্লাহ বলেন, শোনো হে মানব জাতি, দুনিয়ার বুকে হালাল এবং পবিত্র যা রয়েছে তোমরা তাই খাবে, শয়তানের পদাঙ্ক অনুসরণ করবে না, নিশ্চয় সেই তোমাদের জন্য প্রকাশ্য দুশমন। তো পবিত্র হালাল খেতে দিবে না শয়তান এবং ইবলিস মানুষ। তাদের কাছে রয়েছে নেশাকর বস্তু, আলকোহল, এসব তাদের কাছে রয়েছে। দুই নম্বর সূরা আল বাকারার দুইশো আট নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু উদখুলু ফিস-সিলমি কাফফা ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউউম মুবিন। তোমরা যারা ঈমান এনেছো, শোনো, তোমরা সবাই ইসলামের শান্তির ছায়াতলে পরিপূর্ণরূপে প্রবেশ করো, আর শয়তানের পদাঙ্ক অনুসরণ করবে না, নিশ্চয় সে তোমাদের প্রকাশ্য দুশমন। তো শয়তান আপনার আমার দুশমন। এই শয়তান এবং ইবলিস মানুষ, এরা বেশিরভাগ নেতা নেত্রী এবং কর্মী হয়, ধর্মজীবী হয়, পীর হয়, জামানার ইমাম হয়। এরা আপনাকে কোনো না কোনোভাবে এদের কৌশলে কোরআনচ্যুত করবে, হালাল খেতে দিবে না, হালাল কর্ম করতে দিবে না। কারণ শয়তান হচ্ছে আল্লাহ তাআলার অবাধ্য।
আল্লাহ তাআলার পক্ষ থেকে অভিশপ্ত। তো শয়তান পৃথিবীতে ইবলিস এবং শয়তান তাগুতের সাহারা নিয়ে মানুষকে প্রতারিত করে জাহান্নামের দিকে নেয়, এই মিশনে তারা ব্যস্ত। তো শয়তান এবং তার দল, শয়তান এবং তার অনুসারী, এরা মানুষকে প্রতারিত করতে যে সমস্ত কাজ করে তার ভিতরে একটি হচ্ছে প্ররোচনা দেয়। সাত নম্বর সূরা আল আরাফের এগারো থেকে আঠাশ আয়াতগুলিতে আমরা জানতে পারবো, আল্লাহ বলছেন, ওয়ালাকাদ খালাকনাকুম সুম্মা সাওয়ারনাকুম সুম্মা কুলনা লিল মালাইকাতি ইসজুদু লিআদম ফাসাজাদু ইল্লা ইবলিস লাম ইয়াকুম মিনাস সাজিদিন। আমি তো তোমাদেরকে সৃষ্টি করেছি, তোমাদের আকার আকৃতি গঠন করেছি, তারপর আমি ওই সকল কাজে খাটা সামগ্রীগুলোকে যা অনুভব করা যায় না বলে দিয়েছি যেন তারা মানুষের কাজে লেগে থাকে। তবে অভিশপ্ত মানুষ মাথা নতকারীদের অন্তর্ভুক্ত হতে চায় না। ক্বালা মা মানাকা আল্লা তাসজুদা ইযা আমারতু ক্বালা আনা খায়রুম মিনহু খালাকতানি মিন নার ওয়া খালাকতাহু মিন তিন। আল্লাহ জিজ্ঞাসা করলেন, কিসে তোকে বারণ করলো? আমি তোকে হুকুম দিলাম, তবুও যে তুই মাথা নতকারীদের মধ্যে গণ্য হইলি না। সে বলে, আমি যে তার চাইতে শ্রেষ্ঠ। এ হচ্ছে শয়তান ইবলিসের সবচেয়ে বড় অস্ত্র। আপনি তো আমাকে আগুন দিয়ে তৈরি করেছেন আর তাকে সৃষ্টি করেছেন মাটি দিয়ে। ক্বালা ফাহবিত মিনহা ফামা ইয়াকুনু লাকা আন তাতাকাব্বারা ফিহা ফাখরুজ ইন্নাকা মিনাস সাগিরিন। আল্লাহ হুকুম দিলেন, এখান থেকে নেমে যাও, এখানে বসে অহংকার করা তোমার পক্ষে শোভা পায় না, এখনই বেরিয়ে যাও, তুমি জঘন্যদের দলে সামিল হয়ে গেছো। তো রবের ইসলামী কিংডমের শয়তান ইবলিস এরা অহংকার করে, অহংকারী নেতা নেত্রী এবং কর্মী হয়, অহংকারী ধর্মজীবী হয়। তা আল্লাহ এদেরকে জঘন্যদের দলে সামিল করে দেন। একটি সময় এরা বুঝতে পারে যে জাতি আমাদের চায় না, তো এরা কি করে? গুম, খুন, হত্যার রাজনীতি করে, শুধু মিথ্যা প্রতিশ্রুতি দেয়। ক্বালা আনযিরনি ইলা ইয়াউমি ইবআসুন ক্বালা ইন্নাকা মিনাল মুনজারিন ক্বালা ফাবিমা আগওয়াইতানি লাআকউদান্না লাহুম সিরাতাকাল মুস্তাকিম সুম্মা লাআতিয়ান্নাহুম মিন বাইনি আইদিহিম ওয়া মিন খালফিহিম ওয়া আন আইমানিহিম ওয়া আন শামাইলিহিম ওয়া লা তাজিদু আকসারাহুম শাকিরিন। সে বলে, শয়তান ইবলিস কি বলছে? সেদিন পর্যন্ত আমাকে অবকাশ দিন যেদিন সবাইকে আবার বাঁচিয়ে তুলবেন। আল্লাহ বললেন, আচ্ছা তোমাকে অবকাশ দেয়া হলো। এখন সে বলছে, আপনি আমাকে অভিশপ্ত করলেন, আমিও মানুষকে সরল সহজ সত্য সনাতন সনাতন পথ হতে গুমরা করার জন্য ওত পেতে বসে থাকব। তারপরে আমি মানুষের সামনে পিছনে ডান এবং বাম দিক থেকে তাদের কাছে আসব, তাদের মধ্যে আপনি অধিকাংশদেরকে কৃতজ্ঞ রূপে পাবেন না। ক্বালা ক্বালা খরুজ মিনহা মাদউমা মাদহুরা। আল্লাহ বলেন, এখান থেকে বেরিয়ে যাও ধিকৃত এবং বিতাড়িত অবস্থায়, তাদের মধ্যে যারা তোমার অনুগত হবে তোমাদের সবাইকে দিয়ে জাহান্নাম ভরে ফেলবো। লামান লামা লামান তাবিয়াকা মিনহুম লা আমলান্না জাহান্নামা মিনকুম আজমাইন।
ওয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাতা ফাকুলা মিন হাইথু শিতুমা ওয়ালা তাকরাবা হাযিহি শাজারাতা ফাতাকুনা মিনাজ জালিমিন। আল্লাহ কি বলেন? হে আদম, হে মানুষ, তুমি শোনো, তুমি আর তোমার সঙ্গী জান্নাতে বসবাস করো, আর সেখান থেকে যা খুশি তোমরা খাও পান করো, কিন্তু তোমরা ওই কুবৃক্ষটির কাছেও যাবে না, নইলে তোমরা জালিমদের অন্তর্ভুক্ত হয়ে পড়বে। তো রবের ইসলামী কিংডমে এই Quran হচ্ছে সুবৃক্ষ, এর বিপরীত যত গ্রন্থ রয়েছে, যে গ্রন্থগুলি ইসলামের নামে আমরা জানি, এগুলি সব আছে কুবৃক্ষ, ও ওদিকে যাওয়া যাবে না। ফাওয়াসওয়াসা লাহুমা শাইতানু লিয়ুবদিয়া লাহুমা মা উরিয়া আনহুমা মিন সাওআতিহিমা ওয়াকালা মা নাহাকুমা রাব্বুকুমা আন হাযিহি শাজারাতি ইল্লা আন তাকুনা মালাকাইন আও তাকুনা মিনাল খালিদিন। তারপরে ব্যক্তিত্বের চাহিদা শয়তান তাদেরকে কুকর্ম করার জন্য প্রলোভন দিতে লাগে, যেন তাদের প্রতি গোপনীয় কুকর্ম খুলে যায় যা তাদের কাছে ঢাকা অবস্থায় ছিল। সে বলতে লাগলো, কিসে তোমাদের রব এই কুবৃক্ষটির ব্যাপারে নিষেধ করেছেন? সে তো আর কিছুই নয় যেন তোমরা শক্তিশালী কিংবা চিরস্থায়ী হয়ে না বসো। ওয়াকাসামাহুমা ইন্নী লাকুমা লামিনান নাসিহিন। সে তোমাদেরকে শপথ করে বলে, আমি তো তোমাদের শুভাকাঙ্ক্ষী। এই শয়তানের কাজ। ফাদাল্লাহুমা বিগুরুর ফালাম্মা যাকা শাজারাতা বাদাত লাহুমা সাওআতুহুমা ওয়া তাফিকা ইয়াখসিফানি আলাইহিমা মিন ওয়ারাকিল জান্নাহ ওয়া নাদাহুমা রাব্বুহুমা আলাম আনহাকুমা আন তিলকুমা শাজারাতি ওয়া কুল লাকুমা ইন্না শাইতানা লাকুমা আদুউউম মুবিন। অবশেষে তাদেরকে ধোঁকা দিয়ে টেনে নিয়ে যায়। যখন তারা সেই কুবৃক্ষকে চেখে নেয়, তখনই তাদের গোপনীয় কুকর্মের আবরণ খুলে যায় আর তারা সমানে শান্তির অন্বেষণে ঘুরতে থাকে। তারপরে তাদের রব তাদের দুজনকে ডেকে বলেন, আমি তোমাদেরকে বারণ করিনি ওই কুবৃক্ষটির ব্যাপারে? আমি কি তোমাদেরকে বলিনি যে শয়তান তোমাদের দুজনার প্রকাশ্য দুশ্মন? এখন তারা নিজেদের ব্যক্তিত্বের উপরে জুলুম করে বসার পরে যখন জানতে পারে, বলা শুরু করে, ক্বালা রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। তারা দুজন বলে, আমাদের রব, আমরা তো নিজেদের উপরে জুলুম করে বসেছি, এখন আপনি যদি দয়া না করেন তাহলে আমরা যে বরবাদ হয়ে যাব। তা আল্লাহ কি বললেন? ক্বালা বিতু বা'দুকুম লিবা'দিন আদুউন ওয়া লাকুম ফিল আরদি মুস্তাকাররুন ওয়া মাতাউন ইলা হিন। আল্লাহ বললেন, তোমরা তো এখান থেকে নেমে গেছো, তোমরা একে অন্যের শত্রু হয়েছো, আর দুনিয়ার বুকে কিছু সময় থাকতে হবে, আর তোমাদের জন্য এ এ যে ক্ষণস্থায়ী সম্পদ। ক্বালা ফিহা তাহইয়াউনা ওয়া ফিহা তামুতুনা ওয়া মিনহা তুখরাজুন। আরো বলা হয়েছে, সেখানেই তোমরা বেঁচে রইবে, আবার সেখানেই তোমরা মারা যাবে, আর সেখান থেকে তোমাদেরকে বের করে আনা হবে।
পঁচিশ নম্বর ছাব্বিশ নম্বর আয়াতে বলা আছে, ইয়া বানি আদামা কদ আনসালনা আলাইকুম লিবাসা ইউয়ারি সাওয়াতিকুম ওয়া রিশা ওয়া লিবাসুত তাকা যালিকা খায়র যালিকা মিন আয়াতিল্লাহি লাআল্লাহুম ইয়াযাক্কারুন। শোনো হে মানব সন্তান, আদম সন্তান, আমি তোমাদের জন্য পোশাক পরিচ্ছদ পাঠিয়েছি যেন তোমরা গোপন অঙ্গ ঢাকতে পারো, আর সাজসজ্জা হিসেবেও, আর তাকওয়ার পোশাকই মানে বিবাহ করা, এটি তো উত্তম পোশাক, এও তো আল্লাহ তাআলার আয়াতসমূহের মধ্যে শামিল যেন মানুষের উপদেশ লাভ করে। তো শয়তান সময় মতো বিবাহ পর্যন্ত করতে দেয় না, সঠিক কাপড়ও পরতে দেয় না। এর পরের আয়াতে বলা হচ্ছে, ইয়া বানি আদম লা ইয়াফতিনান্নাকুমুশ শাইতানু কামা আখরাজা আবাওয়াইকুম মিনাল জান্নাতি ইয়ানজিউ আনহুমা লিবাসাহুমা লিয়ুরিহুমা সাওআতিহিমা ইন্নাহু ইয়ারাকুম হুয়া ওয়া কাবিলুহু মিন হাইথু লা তারাউনাহুম ইন্না জাআলনা শায়াতিনা আউলিয়া লিল্লাযিনা লা ইউমিনুন। হে আদম সন্তান, কুপ্রবৃত্তি যেন তোমাদেরকে মোটে বিভ্রান্ত করতে না পারে, যেমন তোমাদের পূর্বপুরুষদেরকে মনোরম পরিবেশ থেকে বের করে দিয়েছে, তাদেরকে বিবস্ত্র করেছে যেন তাদের গোপন অঙ্গ উলঙ্গ করে দেখাতে পারে। সে নিজে আর তার ভাই তোমাদেরকে দেখছে এমনভাবে যেন তোমরা তাদেরকে দেখতে না পাও। কুপ্রবৃত্তি এবং ব্যক্তিত্বের চাহিদাকে আমি তাদেরই বন্ধু হিসেবে পাই যারা ইমানদার নয়। তো বেঈমান লোকদের কাছে রয়েছে এই ইমানের গ্রন্থের বিপরীত বেঈমানি গ্রন্থ। ওয়াইদা ফাআলু ফাহিশাতান ক্বালু ওয়াজাদনা আলাইহা আবানা ওয়াল্লাহু আমারানা বিহা কুল ইন্নাল্লাহা লা ইয়া'মুরু বিল ফাহশাই আতাকুলুনা আলাল্লাহি মা লা তা'লামুন। তারা যখন কোনো অপকর্ম করে তখন তারা বলে, আমাদের পূর্বপুরুষদেরকে এসব করতে আমরা দেখেছি, আর আল্লাহ আল্লাহ যে এসবের নির্দেশ আমাদেরকে দান করেছেন, তুমি ঘোষণা করে দাও, আল্লাহ অশ্লীল অপকর্মের নির্দেশ মোটেই দেন না। কেন তোমরা আল্লাহ তাআলার উপর এমন কথা চাপিয়ে যাচ্ছ যা তোমরা মোটেই জানো না? এরপরে আবার যদি আমরা দেখি শয়তান পথভ্রষ্ট কিভাবে করে, চার নম্বর সূরা আন-নিসা এর একশো ষোলো থেকে একশো একুশ আয়াতগুলি থেকে আমরা জানতে পারবো। ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা ওয়া মান ইউশরিক বিল্লাহি ফাকাদ দাল্লা দালালান বাঈদা। আল্লাহ নিশ্চয় মাফ করবেন না যদি তার আইনের সাথে কোনো কিছু শরীক করা হয়, এছাড়া আর যা কিছু নিজের মর্জি অনুসারে মাফ করবেন। যে কেউ আল্লাহ তাআলার সাথে শরীক করবে সে যে বিভ্রান্ত হয়ে অনেক দূরে সরে যাবে। তো শয়তান সবসময় এই আইনের সাথে মানব রচিত আইনের শরিক করায়। ডেমোক্রেসি আইন, রাজতন্ত্র আইন, সমাজতন্ত্র আইন, মোল্লাতন্ত্র আইন, হাদিসের আইন, ফিকার আইন, হানাফি, শাফি, মালিকি, হাম্বলি আইন, সুন্নি, শিয়া, সালাফি আইন, এগুলি Quran এর সাথে মিশিয়ে কি করে মানুষকে পথভ্রষ্ট করে, মুশরিক বানায়। আর রাজনীতির ব্যাপারে কি করে, একশো সতেরো, একশো আঠারো, একশো উনিশ, একশো কুড়ি, একশো একুশ আয়াতগুলি থেকে জানবো আমরা। ইন ইয়াদউনা মিন দুনি ইল্লা ইনাসা ওয়া ইন ইয়াদউনা ইল্লা শাইতানাম মারিদা লা'নাহুল্লাহ ওয়া ক্বালা লা আত্তাখিযান্না মিন ইবাদিকা নাসীবাম মাফরুদা। মানুষেরা তো আল্লাহ তাআলাকে বাদ দিয়ে কতগুলো নারী স্লোগান দিচ্ছে, আর তাদের স্লোগান প্রকৃতপক্ষে বিদ্রোহী শয়তানের স্লোগান ছাড়া আর কিছুই নয়। যারা বেনজির ভুট্টোর পিছনে ছিল, যারা মার্গারেট থেচারের পিছনে ছিল, যারা খালেদা জিয়ার পিছনে ছিল বা আছে, যারা শেখ হাসিনার পিছনে ছিল বা আছে, এরা সবাই প্রকৃতপক্ষে আল্লাহকে বাদ দিয়ে নারীদের স্লোগান দিয়ে যাচ্ছে। আল্লাহ বলছেন তাদের স্লোগান প্রকৃতপক্ষে বিদ্রোহী শয়তানের স্লোগান ছাড়া আর কিছুই নয়। লানাহুল্লাহ, আল্লাহ অভিশাপ দিয়েছেন তাদেরকে। ওয়াকালা লা আত্তাখিযান্না মিন ইবাদিকা নাসীবাম মাফরুদা, যে বলে আমি নিশ্চয় তোমার বান্দাদের কাছ থেকে নির্দিষ্ট পরিমাণ আনুগত্য আদায় করে ছাড়ব। আজ আমরা দেখতে পাচ্ছি দুই হাজার একুশ সালে আমাদের দেশের দেশপ্রধান তাই তো করছে। আর কি করছে? ওয়ালা উদিল্লান্নাহুম ওয়ালা উমান্নিয়ান্নাহুম ওয়ালা আমুরান্নাহুম ফালা ইবাত্তিকুনা আযানাল আনআম ওয়ালা আমুরান্নাহুম ফালা ইউগাইয়িরুন্না খালকাল্লাহ ওয়া মান ইয়াত্তাখিযিশ শাইতানা ওয়ালিয়্যাম মিন দুনিল্লাহি ফাকাদ খাসিরা খুসরানাম মুবিনা। নেত্রী কি বলছে? তাদেরকে আমি পথভ্রষ্ট করব, তাদেরকে লোভ দেখাবো, তাদের থেকে এমনভাবে আমি কাজ আদায় করব যেমন চার পেয়ে জন্তুর কান ধরে কাজ নেওয়া সম্ভব। আজকের আমাদের দেশের দেশ প্রধান কি করছে? কান ধরে কাজ নিচ্ছে আর্মি প্রধানের মাধ্যম দিয়ে, পুলিশ প্রধানের মাধ্যম দিয়ে, র্যাব প্রধানের মাধ্যম দিয়ে। আমি তাদেরকে শেখাবো যাতে তারা আল্লাহ তাআলা তৈরি আকার আকৃতি বদলে দেয়। মানুষকে গুম, খুন, হত্যার মাধ্যম দিয়ে দেশটি শেষ করে দিয়েছে। যে কেউ শয়তানকে নিজের বন্ধুরূপে মেনে নেয় আল্লাহকে বাদ দিয়ে, সে তো স্পষ্ট ক্ষয়ক্ষতির মধ্যেই পড়ে থাকে। তো দেশের অবস্থা আজ এই। ইয়াইদুহুম ওয়া ইউমান্নিহিম ওমা ইয়াইদুহুমুশ শাইতানু ইল্লা গুরুরা। শয়তান ওদের সাথে ওয়াদা করে, ওদেরকে লোভ দেখায়। আসলে শয়তানের যত ওয়াদা প্রবঞ্চনা ছাড়া কিছুই নয়। মদিনার সনদে দেশ চালানোর কথা আপনারা হয়তো এখনো মনে রেখেছেন। এগুলি সব শয়তানের ওয়াদা, প্রবঞ্চনা ছাড়া কিছু না। আল্লাহ বলছেন উলাইকা মাওয়াহুম জাহান্নাম ওয়ালা ইয়াজিদুনা আনহা মাহিসা। ওদের ঠিকানা হচ্ছে যাতনা, তা থেকে এড়ানোর কোনো উপায় তারা পাবে না। এছাড়া শয়তান কি করে? ধোকা দেয়। দুই নম্বর সূরা আল বাকারার ছত্রিশ নম্বর আয়াত থেকে আমরা জানব, ফাযাল্লাহুমা শাইতানু আনহা ফাআখরাজাহুমা মিম্মা কানা ফি ওয়া কুলনা ইহবিতু বা'দুকুম লিবা'দিন আদুউন ওয়া লাকুম ফিল মুস্তাকাররুন ওয়া মাতাউন ইলা হিন। অতঃপর শয়তান তাদের উভয়জনকে বিচ্যুত করে, সেখান থেকে তাদেরকে বের করে নেয় যেখানে তারা থাকে। এবং আমি বলি, তোমরা সবাই নেমে গেছো, তোমাদের তোমরা একে অপরের শত্রু হবে পৃথিবীতে। আবার তোমাদেরকে কিছুকাল পর্যন্ত অবস্থান করতে হবে, অল্প লাভও করতে হবে। মন্দ এবং অশ্লীল কাজের নির্দেশ দেয় এই শয়তান। দুই নম্বর সূরা আল বাকারার একশো উনসত্তর নম্বর আয়াতে বলা আছে, ইন্নামা ইয়া'মুরুকুম বিসুই ওয়াল ফাহশাই ওয়া আন তাকুলু আলাল্লাহি মা লা তা'লামুন। সে তোমাদেরকে অসৎ অশ্লীল কাজের নির্দেশ দেয়, আর তোমরা যা মোটেই জানো না এমন সব কথাই যেন আল্লাহ তাআলার উপরে চাপিয়ে না দাও। তো শয়তান আমাদের দেশে বড় বড় নেতা নেত্রী এবং কর্মী হয়ে ধর্ষণের বাজার, জিনা ব্যভিচারের বাজার, এমনকি Quran এর আয়াত নিয়ে সংসদে মিথ্যাচার করা হচ্ছে। প্রমাণের জন্য Quran এর আয়াত ব্যবহার করছে। লাকুম দিনুকুম ওয়ালিয়া দিন নিয়েও ক্রিটিসাইজ হচ্ছে। এছাড়া নিজেদের দলভুক্ত করার জন্য শয়তান প্রচেষ্টা চালায়। আটান্ন নম্বর সূরা মুজাদালার উনিশ নম্বর আয়াত মতে, ইস্তাহওয়াযা আলাইহিমুশ শাইতানু ফাআনসাহুম যিকরাল্লাহ উলাইকা হিজবুশ শাইতান আলা ইন্না হিজবা শাইতানি হুমুল খাসিরুন। এদের উপর শয়তান পুরোপুরি দখল জমিয়ে নিয়েছে, তাই তো এদেরকে আল্লাহ তাআলার Quran ভুলিয়ে দিয়েছে। এরাই শয়তান দল, শয়তানের দল এরাই যারা এই কনস্টিটিউশন মানে না। তোমরা বেশ ভালো মতো শুনে রাখো, শয়তানের দলই ক্ষতিগ্রস্ত হবে, এ কথা সত্য সুনিশ্চিত। সরল পথ থেকে বিমুখ করে। সাত নম্বর সূরা আল আরাফের ষোলো সতেরো আয়াত দুটি থেকে জানবো, ক্বালা ফাবিমা আগওয়াইতানি লা আকউদান্না লাহুম সিরাতাকাল মুস্তাকিম। আপনি আমাকে অভিশপ্ত করলেন, আমি মানুষকে সরল সত্য সনাতন পথ, যা আপনার পথ সোজা পথ, সেই পথ হতে গুমরা করার জন্য ওত পেতে বসে থাকব। সুম্মা লাআতিয়ান্নাহুম মিন বাইনি আইদিহিম ওয়া মিন খালফিহিম ওয়া আন আইমানিহিম ওয়া আন শামাইলিহিম ওয়া লা তাজিদু আকসারাহুম শাকিরিন। তারপরে আমি মানুষের সামনের দিক থেকে, পিছন দিক থেকে, ডান দিক থেকে, বাম দিক থেকে তাদের কাছে আসবো, তাদের মধ্যে আপনি অধিকদেরকে কৃতজ্ঞ রূপে পাবেনই না। আর শয়তান কি করে? পাপকে সৌন্দর্য মণ্ডিত করে তোলে। পনেরো নম্বর সূরা আল হিজর এর উনচল্লিশ চল্লিশ আয়াত দুটিতে আল্লাহ বলেন, ক্বালা রব্বি বিমা আগওয়াইতানি লা উযায়্যিনান্না লাহুম ফিল আরদ ওয়া লা উগবিয়ান্নাহুম আজমাইন ইল্লা ইবাদাকা মিনহুমুল মুখলাসিন। শয়তান কি বলে, ইবলিস কি বলে? হে আমার রব, যে কারণে আপনি যে কারণে আমি পথভ্রষ্ট হয়েছি সেজন্য পৃথিবীর মানুষকে আমি তো দুনিয়ার বুকে সাজসজ্জা দেখাবো আর তাদের সবাইকে গুমরা করব, তবে তাদের মধ্যে আপনার নিষ্ঠাবান বান্দাদেরকে বাদ দিয়ে।
তো শয়তানের রিমোট কন্ট্রোল কিছু আয়াত আপনাদের মাঝে আমি তুলে ধরলাম, এই আয়াতগুলি থেকে জানতে পারলেন এরাই মূলত আধুনিকতা নামে শয়তান এবং ইবলিস মানুষ রিমোট কন্ট্রোল হাতে নিয়ে ফাঁসিয়ে রেখেছে, তাই মানুষ Quran এর দিকে আসতে পারছে না। আপনাকে আমাকে Quran এর দিকে আসতে হলে মানাত বলেন, ইয়াউক বলেন, সোয়া বলেন, লাত বলেন, উজ্জা বলেন, ইয়াগুস বলেন, ইলাহ বলেন, বাআল বলেন, ওয়াদ্দান বলেন, নাসর বলেন, এগুলি সব ছেড়ে দিতে হবে। আর এগুলি কি? Quran এর জন্য যখন ডাকা হয় তখন মানুষ বলে আমার কাছে সময় নেই, এটি হচ্ছে সোয়ান। ইয়াগৌস, মানুষেরা মারা গেছে, তাদের দাফন করা হয়েছে, সেখানে মাজার তৈরি করে এখন সামনে যেয়ে বলে ইয়াগৌস, এটি ছেড়ে দিতে হবে। মৃত্যু ব্যক্তিদের কাছে সাহায্য চাওয়া। মানাত, মানত মানা, আমার এই কাজ হলে অমুক মাজারে অমুক পীরের এখানে এই সব দিব, এগুলি ছেড়ে দিতে হবে। ইলা, আল্লাহ ব্যতীত অন্য কোনো কাউকে আইনদাতা হুকুমদাতা মানা যাবে না। ইয়াউক, কারোর অযথা দোষ ধরা যাবে না। উজ্জা, ইজ্জতের খাতিরে এই কাজটি আমাকে করতে হবে এমন না। লাত, আশা, আমার আশা আছে, ছোটবেলায় পড়তে পারিনি, পরবর্তীতে পড়ে নেব, এই সব করা যাবে না। বাল, স্বামী, স্বামীর পায়ে তলে স্ত্রীর জান্নাত, এমন মতবাদ মানা যাবে না। ওয়াদ্দান, বন্ধুত্ব, অমুকের সাথে আমার বন্ধুত্ব রয়েছে, সে বন্ধু আমাকে পরকালে বাঁচিয়ে নিবে, এই ধরনের কথা বলা যাবে না। নাসার, অন্যের দোষ ত্রুটি খোঁজাখুঁজি করা, নিজের দোষ ত্রুটি রিমুভ না করে। তো এমতাবস্থায় যদি আপনি আমি মারা যাই, পরকালে রাসূল করিম আপনার আমার বিরুদ্ধে দাঁড়িয়ে এই Quran এর পঁচিশ নম্বর সূরা আল ফুরকানের তিরিশ নম্বর আয়াতের দৃষ্টিতে কি বলবেন? অকাল রাসূল ইয়া রব্বি ইন্না কওমি ইত্তাখাযু হাযাল Quran মাহজুরা। রাসূল আরজ করবেন, হে আমার রব, বিনা সন্দেহে এরা আমার কওমের লোক, কিন্তু এই Quran মেনে সেই মতে আমল করে জীবন কাটানোকে ছেড়ে দিয়েছিল। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমরা যেন শয়তানের রিমোট কন্ট্রোলের ভিতরে ফেসে না যাই।